নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে খুব সাধারণ অথচ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে রবি শুদ্ধি ও চন্দ্র শুদ্ধি নিয়ে। আজকাল আমাদের বাড়িতে বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান লেগেই থাকে, অর্থাৎ বারো মাসে তেরো পার্বণ লেগেই চলেছে। এই বারো মাসে তেরো পার্বণ নানান রকমের অনুষ্ঠানের যদি কোনো ডেট আপনারা সঠিক আপনাদের সময় অনুযায়ী না পান বা তারিখ অনুযায়ী না পান বা কোথাও সেটা ঘর ভাড়া হিসাবে যদি না পান, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন অ্যান্ড কোন ডেটকে বেছে নেবেন, সেটা রবি শুদ্ধি চন্দ্র শুদ্ধি যদি থাকে সেই দিনে, তাহলেই কিন্তু এই অনুষ্ঠানটা করা যেতে পারে। সেটা হতে পারে বিয়ে, সেটা হতে পারে উপনয়ন, যে কোনো শুভ কাজ, অর্থাৎ আশীর্বাদ, কনে দেখা বা পাকা কথা, বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান এই রবি শুদ্ধি চন্দ্র শুদ্ধি, এমনকি দূর দেশের যাত্রা থেকে শুরু করে যে কোনো আচার অনুষ্ঠান বা শুভ কাজ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ ইত্যাদি যত রকমের কাজকর্ম আছে, বা যে কোনো শুভ কাজে যাওয়া, পরীক্ষা নিরীক্ষায় যাওয়া বা প্রথম চাকরিতে যাওয়া বা প্রথম ইন্টারভিউতে যাওয়া, এই সমস্ত কাজকর্মের ব্যাপারে রবি শুদ্ধি চন্দ্র শুদ্ধি সেই দিনের জন্য অবশ্যই থাকা দরকার। অর্থাৎ রবি শুদ্ধি চন্দ্র শুদ্ধি কোনো জাতক জাতিকার একসাথে দুটো নাও পড়তে পারে, যদি পড়ে খুবই উত্তম, আর যদি না পড়ে চন্দ্রশুদ্ধি অবশ্যই থাকা দরকার। এবার জানাবো রবি শুদ্ধি চন্দ্রশুদ্ধি কিভাবে আপনারা বিচার করবেন, সেই দিনের জন্য রবি শুদ্ধি আছে না চন্দ্রশুদ্ধি আছে। রবি শুদ্ধির কথা প্রথমেই বলবো। রবি শুদ্ধি আপনারা কিভাবে আছে কিনা দেখবেন। যার জন্য আপনারা দেখছেন, অর্থাৎ সেটা আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে বা আপনার নিজের জন্য হতে পারে, যার জন্যই দেখছেন তার জন্মছকের রাশি কোনটা সেটা আপনাকে বেছে নিতে হবে। সেই রাশির থেকে সেই দিনে রবি কোথায় আছে দেখতে হবে। যদি বৈশাখ মাসে হয়, এটা বলে দিচ্ছি, বৈশাখ মাসে রবি মেষ রাশিতে থাকে আর জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে থাকে। এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ আপনারা বিচার করে যাবেন। প্রত্যেক মাসে রবি মেষ থেকে মিন পর্যন্ত এক এক মাসে এক এক রাশিতে থাকে, এইভাবে বিচার করবেন। তাই যেই দিনে আপনারা বিচার করবেন সেই দিনে সেটা যে মাস হবে সেই মাসটাতে রবি কোন রাশিতে থাকবে সেইভাবে আপনারা ক্যালকুলেশন করবেন। যদি ধরুন কারণ কার্তিক মাসে জন্ম হয়, সেই কার্তিক মাসে হলে রবি থাকবে কিন্তু তুলা রাশিতে। এরকমভাবে আপনারা বিচার করে নেবেন। যদি কারো চৈত্র মাসে জন্ম হয়, চৈত্রী মাসে জন্ম হলে রবি থাকে মীন রাশিতে, বৈশাখ মাসে রবি থাকে মেষ রাশিতে। এইভাবে আপনাদের পরপর অ্যান্টি ক্লকওয়াইজ প্রত্যেক মাসের জন্য রবি এক একটা রাশিতে অবস্থান করে থাকে। তাই যেই দিনে আপনারা বেরোচ্ছেন সেই দিনে রবি যদি তিন ছয় দশ এগারো নম্বর ঘরে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু রবি শুদ্ধি থাকছে। এবং এর সাথে যদি দেখেন যে বাংলা মাসের তেরো তারিখের পরে কারোর যদি সেই ডেটটা থাকে, তাহলে কিন্তু দুই, পাঁচ এবং নয় নম্বর ঘরেও রবি যদি থাকে তাহলে কিন্তু সেটা রবি শুদ্ধি হবে। উদাহরণ হিসাবে আমি মেষ রাশি ধরে একটা দেখাচ্ছি। মেষ রাশি যদি কোনো জাতকের জন্ম হয়, সেই মেষ রাশির থেকে আমাদের হিসাব করতে হবে। মেষ রাশির থেকে রবি এখন আছে দ্বাদশ ঘরে, অর্থাৎ মীন রাশিতে যেহেতু রবি আছে, মেষ রাশির থেকে মীন রাশি বারো নম্বর ঘর, সেই দ্বাদশ ঘরে থাকলে রবি শুদ্ধি হলো না। যদি সেই রবি বৈশাখ মাসে হতো তাহলে কিন্তু এটা রবি শুদ্ধ হতো, তাই এক্ষেত্রে রবি শুদ্ধি হলো না। আবার যদি কারোর কন্যা রাশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু সপ্তম ঘরে হয়ে গেল, সেই ক্ষেত্রেও কিন্তু হলো না, কারণ এখানে কয়েকটা রাশি বাদ দেওয়া আছে, দ্বাদশ ঘর, সপ্তম ঘর, এসব ঘরগুলো বাদ দেওয়া হয়েছে, অষ্টম ঘর, কয়েকটা রাশিতে বাদ দেওয়া হয়েছে, সেই সব রাশিগুলো বাদ দিয়ে আপনারা বিচার করবেন। যদি কারোর কর্কট রাশি হয় সেই ক্ষেত্রে কিন্তু হবে, কারণ নবম ঘর এখানে উল্লেখ করা হয়েছে দুই পাঁচ নয়, যদি তেরো তারিখের পরে হয় সেই ক্ষেত্রে কর্কট রাশির জন্য হবে। যদি কারোর মকর রাশি হয়, মকর কুম্ভ মীন, এই মকর রাশির জন্য চৈত্র মাসে রবি মীন রাশিতে থাকে, তাই মকর রাশির জন্য রবি শুদ্ধি কিন্তু হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা দেখবেন তিন ছয় দশ এগারো নম্বর ঘরে যখনই রবি থাকবে তাহলে কিন্তু রবি শুদ্ধি হবে। আর তেরো তারিখের পরেও যদি আপনাদের সেরকম কোনো তারিখ হয়, কোনো নির্দিষ্ট দিন থাকে, তেরো তারিখের পরে নির্দিষ্ট কোনো শুভ দিন আপনারা বেঁচে থাকেন, তাহলে দেখবেন দুই পাঁচ নয় নম্বর ঘরেও যদি রবি থাকে তাহলে কিন্তু রবি শুদ্ধি হবে। এ হলো রবি শুদ্ধি। এই রবি শুদ্ধিতে অনেক রকমের শুভ কাজ হয়, অনেক বাধা বিঘ্ন দূর হয়। কোনো রকম শুভ ডেট আপনারা পাচ্ছেন না, সেই সমস্ত শুভ ডেটে আপনারা বেরিয়ে পড়তে পারেন বা কোনো কাজে হাত দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এটা একদম শাস্ত্রের কথা, এটা আমার কথা নয়। আবার চন্দ্রশুদ্ধি কিভাবে দেখবেন? চন্দ্রশুদ্ধি রবি শুদ্ধির থেকে আরও খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেক শুভ কাজ এবং একটা খুবই মারাত্মক রক্ষা কবচ চন্দ্রশুদ্ধি যদি থাকে, যে কোনো কাজে আপনারা বেরিয়ে পড়তে পারেন। সেটা রবি শুদ্ধি না থাকলেও হবে, শুধুমাত্র চন্দ্রশুদ্ধি থাকলেই যথেষ্ট। আর এটার গুরুত্ব অনেক বেশি। চন্দ্রশুদ্ধি দেখতে গেলে সেই জাতকের রাশির থেকে দেখতে হবে চন্দ্র রবির মতনই তিন ছয় দশ এগারো তো আছেই, তার সাথে এক এবং সাত নম্বর ঘরও আছে, এবং শুক্লপক্ষের জন্য দুই পাঁচ নয়ও আছে, অর্থাৎ টোটাল অনেক কটা ঘর আসছে চন্দ্রের জন্য। চন্দ্র এক একটা রাশিতে সোয়া দুদিন করে থাকে, তাই দেখবেন কখন আপনাদের সেই রাশিটা চেঞ্জ হচ্ছে এবং আপনাদের কোনো শুভ কাজ করার সেই সময়টাও দেখে নেবেন, সেই অনুযায়ী আপনারা রাশিটা দেখে নেবেন। আর যদি সেটা রাশিটা বুঝতেও না পারেন, আমাকে একটুখানি আপনারা জানাতে পারেন যে এই দিনে আমি কোনো কাজ শুরু করতে চলেছি, আমার রাশি বা চন্দ্র শুদ্ধি বা রবি শুদ্ধি আছে কিনা, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিতে পারবো। তবে আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান আমাকে জানাতে হবে, ফোন নাম্বার দিয়ে জানাবেন, জানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। অর্থাৎ রবি শুদ্ধি, চন্দ্র শুদ্ধি দেখা খুবই জরুরি। যাই হোক, এইরকম ছোটোখাটো জ্যোতিষশাস্ত্রের তত্ত্ব জানতে আমার চ্যানেলকে বা আমার ভিডিওকে আপনারা সাপোর্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।